আসসালামু আলাইকুম, আমি Dr Rashida Sultana Rinku. Breast cancer যখন আমরা একটা পেশেন্টের পাই তখন দেখা যায় যে ব্রেস্ট ক্যান্সার যে কোনো ক্যান্সারই আমরা জানি যেটা আসলে খুবই ভয়ঙ্কর। ক্যান্সার হলেই, ক্যান্সার শুনলে আমরা ভয় পেয়ে যাই, কিন্তু ব্রেস্ট ক্যান্সারটা আসলে সব ক্যান্সারের চাইতে আমি বলবো যে ভালো, কারণ এটা খুবই আগে ধরা পড়ে ব্রেস্ট ক্যান্সার। কারণ এখন আসলে সচেতনতা ব্রেস্ট ক্যান্সার, জরায়ুর মুখ ক্যান্সার এগুলি নিয়ে আসলে সামাজিক সচেতনতা অনেক বৃদ্ধি পেয়েছে এবং সবাই ঘরেই যেসব মহিলারা রিপ্রোডাক্টিভ এজ আছে দেখা যাচ্ছে যে ঘরেই ওনারা পরীক্ষা করে থাকে, সেলফ এক্সামিনেশন যেটাকে আমরা বলে থাকি, যে ওনারা নিজের থেকে পরীক্ষা করে থাকে। দেখা যাচ্ছে ব্রেস্ট ক্যান্সার হলে স্তনে চাকার মতো বেঁধে যায়, তো কখনো কখনো তা ব্যথা করে, কখনো কখনো দেখা যায় যে স্তনে চাকার সাথে বগলে বা গলার হাড়ের নিচে কিছু কিছু ফুলা জায়গা দেখা যায়। তো এগুলি দেখলেই আসলে তখন তারপর হচ্ছে যে স্তনের বোটা দিয়ে দেখা যাচ্ছে যে কিছু পুঁজের মতো বের হচ্ছে, কিছু রক্তের মতো বের হচ্ছে। এরকম যদি আপনারা কোনো লক্ষণ দেখে থাকেন তখন আসলে আপনাদের ডাক্তারের শরণাপন্ন হতে হবে। তারপর আমরা নানান রকম ইনভেস্টিগেশনের মাধ্যমে আসলে আমরা জানতে পারি যে আমাদের ব্রেস্ট ক্যান্সারটা কোন পর্যায়ে আছে। দেখা যাচ্ছে যদি স্তনের যে ক্যান্সার সেটা যদি শুধুমাত্র স্তনের মধ্যেই থেকে থাকে তখন দেখা যায় বা আপনাদের যে লসিকা গ্রন্থির লিম্ফ নোড ওই পর্যন্ত যদি যায়, দেখা যায় যে আমরা স্তনকে নানান রকম অপারেশন আছে, কিছুকে বলা হয় যে কমপ্লিট ম্যাস্টেকটমি, মানে পুরো স্তনটা কেটে ফেলে দেওয়া, বা কিছু কিছু পার্শিয়াল ম্যাস্টেকটমিও করে থাকে যেখানে শুধুমাত্র ছোট একটা ক্যান্সারের জায়গা আছে সেখানে ওইটা অতটুকু ফেলে দেয়। যাদের ক্যান্সারটা বড় তাদের সম্পূর্ণ ব্রেস্ট ফেলে দেয়, যাদের দেখা যাচ্ছে লসিকা গ্রন্থিতে চলে গেছে ওইগুলি রিমুভ করে ফেলে এবং তারপর রেডিওথেরাপি কেমোথেরাপির মাধ্যমে যদি অন্য কোনো জায়গায় ব্রেস্ট ক্যান্সারের সেলস যদি চলে যেয়ে থাকে ওইটাকে আসলে মেরে ফেলা হয়। এবং ব্রেস্ট ক্যান্সারের আউটকাম খুবই ভালো যদি আপনারা আগে এটাকে নির্ণয় করতে পারেন এবং সঠিক সময়ে সঠিক চিকিৎসকের পরামর্শ নিয়ে সঠিক চিকিৎসা গ্রহণ করেন। অসংখ্য ধন্যবাদ।